কিভাবে রব চ্যালেঞ্জ তুললেন বানিয়েছি আমি সব কিছু জানি আমি শুধু তোমার বাহিরেরটা জানি না তোমার হৃদয়ের ওয়াসওয়াসা তোমার হৃদয়ে যে কল্পনা আসে আমি সেটাও জানি আল্লাহ তালা আইলমের দিক থেকে কামেল আল্লাহ তালা হেকমতের দিক থেকেও কামেল আল্লাহ তালা ক্ষুদ্রতের দিক থেকেও কামেল আল্লাহ তালার কামেল আল্লাহ তালার হেকমত হেকমতে কামেলা আল্লাহ তালার ক্ষুদ্রতে কামেলা পরিপূর্ণভাবে জানেন আল্লাহ তালা পূর্ণাঙ্গ জানেন জানতে জানতে কি পরিমাণ জানেন তোমার নবসের মধ্যে কি আছে আমি সেটা জানি এরপরে বলেন ওনাহন আকরাবিমিন আমি তোমার নিঃশ্বাস চলাচলের যে রাস্তা এই রাস্তার তোমার যতটা কাছে আমি তোমার এর চেয়েও কাছে আমি তোমার এর চেয়েও কাছে এরপরে পরে বললেন আর কি জানো এর পরেও আমি দুজন ফেরেস্তা তোমার জন্য ঠিক করে দিয়েছি এরা ডান কাঁধে একজন বসা আছে বাম কাঁধে একজন বসা আছে আনিলাম সিমাল এ কাইদ আর ইদালাকালিয়ান আর তোমার জীবনের সব কিছু দুজনে সংরক্ষণ করে দুজনে কি করে দুজনে সংরক্ষণ করে এরা বসা আছে তোমার ডানে আর তোমার বামে কি আছে এরপরে বলেন তোমার জীবনের কোনো কথা হয় না তুমি জীবনে যে কোনো কথাই বলো না কেন এটা একজন চৌকস সংরক্ষণকারী সংরক্ষণ করে রাখে আমার জীবনের কোনটা হয় না প্রথম কথা হল তোমার ওয়াস্ত আমি জানি দুই নাম্বার কথা তোমার বাহিরের সমস্ত আমার লিখে রাখা হয় তিন নাম্বার কথা তোমার কথাও লিখে রাখা হয় তাহলে আমার দিন আমার জবান আমার কর্ম আমার কাজ তিনটার ব্যাপারে রব চূড়ান্ত সিদ্ধান্ত তোমার দিলেরটাও আমি জানি তোমার জবানেরটাও আমি জানি আর তোমার কর্মের গুলো আমি জানি এবার রব কি কি জানেন কি কি জানেন না আমার প্রতিটা নিঃশ্বাস আমার রব জানেন এই জন্যই আমার রব রব এই জন্যই রব বলেন রব কি রব এজন্যই রব যদি সব না জানতেন রব কেন হতেন তিনি যদি সব জেনে না পারতেন তো জেনে লাভ কি এই জন্য সব জানেন আবার সব পারেন সব কি এজন্য তিনি আলী এই জন্য রব তদী সব জেনেও সমস্ত ক্ষমতার উৎস হয়েও দেরি করেন কেন হাকিম এজন্য এই জন্য ওয়াকান আল্লাহ আলিম আন হাকিমা আল্লাহ তালা আলিম আল্লাহ তালা আবার কি হাকীম আল্লাহ তালা কাদীর আলা কুল্লি সাইন কাদি আল্লাহ তালা কাদি আল্লাহ তালা হাকিম এত কিছুর পরেও এত কোরবানির পরে আমাদেরকে দিল না কেন এত কোরবানির পরে আমাদের প্রাপ্তি কি রব বলেন তোমাদের কোরবানির প্রাপ্তি জান্নাতে তোমাদের কোরবানির প্রাপ্তি কি দিব বলেন তোমাদের কোরবানির প্রাপ্তি ও পারে দিব এই জন্য আমাদের রক্তের দাম রক্তের পুরুষকে আমরা কোথায় পাবো বলেন আমরা পাবো আমরা পাবো কোথায় দুনিয়ার বেলায় রবের সিদ্ধান্ত এখানে পাবা কিছু কিছু আর ওখানে পাবা সব কিছু উচিত ছিল ষোলোটা মন্ত্র ষোলো জন হবে আমাদের একজন হবে ওদের রক্ত গেছে আমাদের এই পরিমাণ কি বলছি বলেন নিরানব্বই জন হবে আমাদের একজন হয়তো তাদের হুম লেকিন ব্যাসক মূলও কেন বলেন রব বলেন এই তোমরা এই ব লেখার মতো মানচিত্রে ব লেখা যায় জানা এটার জন্য তোমরা এতটা টেনশন করো না তোমাদেরকে ওটা দিয়ে দিব ই যে র এইটা সেন না র তোমাদেরকে মূলকে কাবির দিয়ে দিব এজন্য যা হয়েছে আল্লাই করেছেন এই শব্দ সকলের মুখে মুখে তুলে দেন যেটা হয়েছে বাংলাদেশে আল্লাই করেছে বলেন মানমায়ের মাদানি আমাদেরকে সবক দিয়েছেন মাসা আল্লাহ আসবাহাল মুহমিনু কাফেরা আসবাহা মুহমিনা ও আমসা কাফেরা এমন এক জমানা আসবে সকালে মোমেন হবে আর সন্ধ্যায় কাফের হবে সন্ধ্যায় মোমেন হবে তো সকালে কাফের হবে মুতের না বিনা কাদা আমরা অমুক অমুকের কারণে অমুকের কারণে বৃষ্টি হয়েছে অমুক তারকার কারণে বৃষ্টি হয়েছে বলা মাত্রই ইমান শেষ বলা মাত্রই কি প্রত্যেকের মুখে একই কথা অমুকে অমুককে দিয়ে হয়েছে অমুককে দিয়ে হয়েছে না অমুক আর তো অমুককে দিয়ে হয় নাই আল্লাহ তালা দিয়েই হয়েছে আল্লাহ তালাই করেছেন বলেন এই শব্দটা বলতে অসুবিধা কোথায় সকলের জবানে এই শব্দটা আসতে অসুবিধা কোথায় এই শব্দটা আসতে অসুবিধা কোথায় আল্লাহ রহমতে হয়েছে এটা বলতে অসুবিধা কথা এটা বলতে লজ্জা কেন যিনি আমাকে এতটা লম্বা এতটা হাত দিলেন আমি এটা বলতে অসুবিধা কোথায় যিনি আমাকে এতটা এতটা মজলুমিয়তের পরে এখানে বসিয়েছেন আমি এই শব্দ বলতে অসুবিধা কোথায় আল্লাহ তালাই করেছেন এটা বলতে অসুবিধা কথা এজন্য এই শব্দ বলা যে আল্লাহ তালাই করেছেন বলেন এই জন্য সকলেই ইমান ধরান পুরো জাতি ইমান ধরান ইন হল ল হুনায়নের যুদ্ধে শাহাবা ইকলাম সবচেয়ে বেশি ছিলেন হুনায়নের যুদ্ধে শাহাবা ইকলাম হুনায়নের যুদ্ধে কি ছিলেন আর বদরে কি সবচেয়ে অল্প ছিল আর হুনায়নের যুদ্ধে সবচেয়ে বেশি ছিলেন আর হুনায়নের তুই সমস্ত সাহাব একরাম সমস্ত সাহাব একরাম কী হয়ে গেছে ময়দান ত্যাগ করে চলে গেছে রসুলের খচ্ছর ধরেছিলেন শুধুই হজরত আবু সুফিয়ান রাদি আল্লাহ তালানু তিনি তখনও তখন মুসলমান হয়ে গেছেন হ্যাঁ আবু সুফিয়ান রাদি আল্লাহ তালানু রসুলের খচ্ছর ধরেছিলেন আর সমস্ত সাহাবি বারো হাজার সাহাবি বিক্ষিপ্ত হয়ে গেছে আল্লাহ তালা বলেন সাহাবিদের মনে মনে শুধু কথা আসছিল বদরে আমরা তিনশো তেরো জন ছিলাম অমুক যুদ্ধে এতজন ছিলাম অমুক যুদ্ধে এত ছিলাম এই যুদ্ধে আমরা বারো হাজার সাহাবি কত হাজার সাহাবি এই যুদ্ধে আমরা বারো হাজার আল্লাহ আয়াত পাঠিয়েছেন ইদ আজাবাদ কুম কেসরা তো তোমাদের আধিক্য যখন তোমাদেরকে কিছুটা অজবের মধ্যে ফেলে দিয়েছিল তোমাদের আধিক্য তোমাদের কাসরত তোমাদের আধিক্য যখন তোমাদেরকে কিছুটা কি আশ্চর্যের মধ্যে ফেলে দিয়েছিল তোমরা যখন ভাবতেছিলাম তোমরা একটু বেশি হয়ে গিয়েছ আমিও আমার ক্ষুদ্র দেখায় দিছি না আমাদের বেশি দিয়েও হবে না আমাদের কম দিয়েও লস নাই আমাদের বেশি কি নাই নাই লাভ আমাদের তো যা হয় আল্লাহ তালাই করেন কে করেন বলেন এই কথাটা উম্মতের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার উম্মত যেন ইমান হারা হয়ে না যায় বলেন লঞ্চ ডুবে গেছে ডুবে গেছে ডুবে গেছে সব একসাথে চিৎকার দিয়ে উঠছে আল্লাহ বাঁচাও তো আল্লাহ তালা বাঁচাই দিছে এবার উঠাই কয় পাইলট বড় এক্সপার্ট ছিল নাবিকটা বড় কি ছিল নাবিকটা বড় এক্সপার্ট ছিল এদিকে মোড়টা যদি না দিত ডুবে যেত এখন যদি বলে এখন কি বলে বলেন এখন বলে যদি আল্লাহ তাআলা কি বলেন আয়াত পড় ফলামা নজাহু ইলাল বাররি ฮะ اذا হুম মুশরিকুন আমি যখন তোদেরকে এবার সাগরের উদ্ভূত পরিস্থিতিতে যখন নাজাদ দিয়ে তোমাদেরকে জমিনে পৌঁছিয়ে দেই আর ইদা ইদা হুম শিখুন আর সাথে সাথে আমার সাথে আবার শিরিক করো তো সাহাবাই কামকে এখানে শিরিক করছিল শুধু মনে কথা আসছে আজকে আমরা বেশি মানুষ ঠিক আসছে বলেন আজকে আমরা কি মানুষ বেশি মানুষ ব্যাস আল্লাহ আয়াত পাঠায় গেছে আজকে আমরা বেশি মানুষ আল্লাহ আয়াত পাঠায় গেছে কি হয় তাহলে এই কথাটাই উম্মতের দুয়ারে দুয়ারে ফেরি করা উম্মতের কানে কানে এই কথা পুছিয়ে দেওয়া পুরা আঠারো কোটি মানুষের কাছে এই কথা পুছিয়ে দেওয়া যে আল্লাহ তালাই করেছে কি প্রত্যেকেই বক্তব্যের মধ্যে যদি এই কথা না বলেন তা আল্লাহ তারা আজাব আবার আসবে আল্লাহ তালার কি এই জন্য জাতীয় কর্ণধাররা আজকে এবং যারাই বক্তব্য দিবেন খুশির বক্তব্য যারাই দিবেন তারা যদি এই কথা না বলেন যে আল্লাহ তালা করেছেন আল্লাহ তালা রহমত হয়েছে আল্লাহ তালার ফজলে হয়েছে হ্যাঁ আল্লাহ তালা ছাত্রদেরকে ব্যবহার করেছেন অমুককে ব্যবহার করেছেন কিন্তু করেছেন আল্লাহ তালা এই কথা যদি না বলে আজাব আবার আসবে ফার্লা মিনাল মাতর না করার মিজাব হবে বৃষ্টি থেকে ভেগে পর নালা নালার নিচে দাঁড়িয়েছে বুঝেন নাই ভাকসি করতে গেপ দাঁড়াইছে কোথায় বৃষ্টিতে বৃষ্টি থাকলে কতক্ষণ বুঝত এখন বুঝছে কতক্ষণ বিজব কতক্ষণে কি ফারামিনাল মাতার অখবা তাহাতার মিজাব হবে যদি খুদা না খাস্তা রব বলেন আমি এত কিছু করলাম এই সামান্য দুই একটা পাথরের টুকরাকে তোরার বাঁশের দুই একটা লাঠিকে আমি একটা বড় শক্তির সামনে বিজয়ী করলাম আর তোরা এখন আমার নাম কেউ কস না বলেন না বাস্তব না বাস্তব বলেন তোরা এখন কেউ আমার নাম বলিস না করছি আমি বলিস কি আল্লাহর নাম নিতে লজ্জা হয় আল্লাহর নাম নিতে কি হয় বলেন আল্লাহর নাম দিদি কি লজ্জা হয় আল্লাহ তালার নাম দিদি কি লজ্জা হয় যে আল্লাহ তালাই করেছেন আল্লাহ তালাই এই জন্য ইমান এই জন্য কি করেন এই জন্য ইমান দোহরান ইনা الله محمد وصول الله رسول الله إجن رسول الكريم صلى الله تعالى عليه وسلم الشات جددوا إيمانكم ثم تم عدد نبائن قالوا كيف نجدد إيماننا يا رسول الله وقال الله نبي عمر عدد إيمان كي كيف عدد نبائن قال فاكثروا بقول لا إله

তখন কি দিয়ে মোকাবেলা করবেন রব নারাজ হয়ে যদি বঙ্গোপসাগরকে উপরে উঠে দেয় তখন কি দিয়ে মোকাবেলা করবেন ও আর রবের কাছে তো পানি ছাড়া কোনো কোনো আজাব নাই আর বাতাস ছাড়া তো রবের কাছে কোনো আজাব নাই সাবেক প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেন আজাব পৃথিবীতে কত আজাবের মোকাবেলা তিনি করে ফেললেন সুনামির মতো সুনামির মোকাবিলা তিনি করে ফেলছেন করোনার মোকাবেলা তিনি করে ফেলছেন আর তিনি ফলাফলের লাঠির মোকাবেলা পাইলেন না তাহলে কি বোঝা গেছে না না রব ছাড়া কিছু হয় না বলেন রব ছাড়া কিছু কি রব ছাড়া কিছু রব ছাড়া কিছু হয় না আল্লাহ তালাই করছেন এই শব্দটাই উম্মত্য বলতে হবে এই শব্দটাই উম্মত্য বলতে হবে আল্লাহর রহমতে হয়েছে বলেন আল্লাহ রহমতে আমরা স্বাধীন হয়েছি বাহ বলতেছে আমরা স্বাধীন হয়েছি আমরা স্বাধীন হয়েছি কি আবার বলতে হবে আল্লাহর রহমতে আমরা স্বাধীন হয়েছি আল্লাহর ফজলে আমরা স্বাধীন হয়েছি

কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফবিযালিকা ফাল্লিফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লাহর ফজল এটা চিটা আল্লাহর ফজল এটা শুধুই আল্লাহর অনুগ্রহ এটা শুধুই কি আল্লাহর ফজল বিসমিল্লাহ বলা মুখে আসে না বিসমিল্লাহির রহমানির রহিম বলা মুখে আসে না আল্লাহর রহমতে হয়েছে জগৎ সৃষ্টির রহমতে হয়েছে এটা মুখে আসেনা না আল্লাহ তাআলা রহমতে হয়েছে এটা মুখে আসেনা না আল্লাহ তাআলা রহমতই হয়েছে আল্লাহ তালার রহমতই হয়েছে বলেন আল্লাহ তালার কি হয়েছে আল্লাহ তালার রহমতই হয়েছে আজকে যারা মাসাল্লাহ বসে গেছেন তারা পৃথিবীর তারা তাদের মায়ের পেট থেকে পড়ার পরে জীবনে কোনোদিন কল্পনাও করে না আর তাদের জীব ঋণও জানতো না তাদের কেরামুল কারণ জানতো না কি বলছি বলেন তাদের কি শুধু আলেমুল আলে ও শাহাদা জানতেন শুধু কে জানতো বলেন আলেমুল আলে ও শাহাদা হাজরত আবদুল্লাহ প্রউদ যদি আল্লাহ আল্লাহর নবী কথা আজান কটা নাজিল হলো আল্লাহ বললেন কে পারবা এই আয়াতগুলো নিয়ে আবু জাহালের কাছে শুনিয়ে আসবা হাজরত আবদুল্লাহ প্রেমা সৌদ ছোট্ট এক পুষ্কে ছেলে তিনি বললেন যে আমি পারবো সু বলেন বস আর বড় কেউ আছেন বলবেন পারবেন কেউ দাঁড়ায় না তিনি আবার বলেন আমি পারব বলেন বসত তুই পারবি না বেটা তুই ছোট ছেলে এই বড় কেউ আছেন এই আয়াতগুলো নিয়ে আবু জাহালের কাছে শুনিয়ে আসবেন ওই যে দূরে আবু জাহেল বসা আছে তার কাছে গিয়া সভা আছে তার কাছে গিয়ে শুনিয়ে আসবাস পারবা কেউ দাঁড়ায় না আবদুল্লাহ বলেন আমি পারবো হেল আবদুল্লাহ একটা দৌড় দিলেন দৌড়ে গিয়া সাম্যের দাঁড়াই তেলা অচ্ছর করলেন ফলাফল ইনসান সব চোখ মাথা নচো করে শুনতেছে আবু জাল তো সহ্য হয় নাই তেলা শুনে একটা চড় কষায় দিল বাচ্চারে বাচ্চার কান ফেটে গেছে সাহাবাইক্রান তো দেখে দেখতেছে কানে হাত দিয়ে ছুটে আসছে ইয়া রসুল্লাহ ইয়া রসুল্লাহ আবু জায়ল তো আমার কান ফাটায় দিছে জিবরিল আইসা গেছে রসুল বলেন জিবরিল আবু জাহেল তো তার কান ফাটায় দিছে জিবরিন হাসে জিবরিল কি জিবরিল হাসতেছে ওর কান হাটাইলো এখানে হাসার কি আছে আপনি হাসলেন যে জিব্রিলের জবাব নাই এবার বদরের যুদ্ধ হয়ে গেল আবদুল মাসুদ আবু জায়ালের গর্দান কেটে নিয়ে আসলো এবার এত বড় গর্দান এটা আলগাইতে পারে না ছোট্ট বাচ্চা না তো কানের ভিতরে ছিদ্র করছে ছিদ্র করে তলোয়ার দিয়ে কানের মধ্যে ছিদ্র করছে ছিদ্র করে রশি বানছে মানে রশি দিয়ে চেঁচায়া নিয়ে আসছে রসুলের কাছে নিয়ে আসছি জিভিল নামছে হাসে হাসে আপনি হাসছেন যে এই জন্য হাসছিলাম আমি যেদিন আবু জলে তার কান ফাটাইছে সেদিন আমি কি এই জন্য হাসছিলাম আল্লাহকে হারিয়ে এদের পরিণতি যাওয়া হয়েছে আল্লাহকে হারিয়ে পৃথিবীর সব পরাশক্তির পরিণতি তাই এছাড়া আল্লাহ তালাই আমাদের বলেন আল্লাহ তালাই কি আল্লাহ তালা যেন আমরা এই আনন্দে ইমান হারা হয়ে না যাই বলেন কি বলছি বলেন মুসিবতে আল্লাহকে ডাকে আনন্দে আর আল্লাহ থাকে না হ্যাঁ কি ভাই মুসিবতে ডাকে আনন্দে আল্লাহ নাই এখন বলেন আমরা স্বাধীন আমরা স্বাধীন কে করেছে এক শব্দ বলতে অসুবিধা কি ছিল আল্লাহ তালা রহমতে হয়েছে কি কি বলবো বলেন الله الرحمة كل بفضل ولا ولا فضل الله ورحمته <متحدث> جد الله رفازل الله الرحمة نهيتوا هيجونا غورتنا قرآن جد بعنة إزكى ولا ولا فضل الله ورحمته <متحدث> لاتبعتم الشيطان كثيرا ولا ولولا فضل الله ورحمة লাতমাতুমু শাইতানা কতিরা আরো পড়ো ওয়ালাউ লা ফাদালুল্লাহি ওয়া রাহমাতুহু মা যাকাম মিনকুম মিন আহadin আবদা আল্লাহ রহমান যদি না হইতো আল্লার ফজল যদি না হইতো তাহলে কিন্তু কিছুই হইতো না তাহলে কিন্তু কিছুই কি তাহলে সব হয়েছে কার কি দিয়া আবার বলেন এই মাথা হয়েছে কি দিয়া আমরা হইছে কি দিয়া আল্লাহু আকবার আমরা বেঁচে আছি কি দিয়া যা ঘটার ঘটে গেছে কি দিয়া সমস্ত মূর্তির গালে মূর্তির আরে কি বলে ভাস্করজন মাথায় ফেসাব করছে কেন আল্লাহ রহমতে বলেন না কি দিয়া কি এই জন্য ভাস্কর্য মাথা তুটি ফেসাব করে দিছে বাচ্চা ওই আমার আবাবিলদের একটা ভাস্কর্যের মাথা তুটি কি দিছে বলেন ফেসাব করে দিয়েছে কি লিখা কে করছে আল্লাহ হ্যাঁ এটাই ফেসাবের উপযুক্ত জায়গা কি বলছি আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝাবানা সহজ করে দেন সকলে বলেন আমিন তাইলে আমাদের দেশে যা ঘটেছে কিভাবে হয়েছে আজকে যারা ক্ষমতায় গিয়েছেন জন তারা কীভাবে কিভাবে গিয়েছেন আল্লাহ তাল রহমতেই হয়েছে যদি আল্লাহ তালা রহমত আপনাদের সামনে হাল থাকে আল্লাহ তাল রহমত যদি আপনাদের পক্ষে থাকে তো ইনশাল্লাহ গোটা পৃথিবীর কোনো শক্তি আপনাদের কোনো কিছু করতে পারবে না আল্লাহ আমাদের সকলকে বোঝা সহজ করে দেন সকলে বলেন আমিন এটা আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমার এই মাদ্রাসা লক্ষ্মীপুর লক্ষ্মীপুর তাজরুল মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমরা এখানে একটা মসজিদ নির্মাণের স্বপ্ন দেখছি আলহামদুলিল্লাহ বড় একটা মসজিদ নির্মাণের চেষ্টা করছি আমরা সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের ছাদ হবে আপাতত প্রথম ছাদ হবে সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের ছাদ ইনশাল্লাহ আমরা এই মসজিদের কার্যক্রম শুরু করব। সারা পৃথিবী থেকে তারাই যেখানে আছেন যে যেভাবে পারেন এভাবে এই মসজিদের শরিক হবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তাও ফিক দান করেন আল্লাহ তালা মাদ্রাসার সমস্ত প্রয়োজন পুরো করে দেন আল্লাহ তালা মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন সু হ্যাহীন سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا انت أستغفرك وأتوب إليك